আল্লাহ রে আল্লাহ, আল্লাহ তুমি আমার এটা কি কথা দিলা আল্লাহ। এই গরমে তুমি আমার বউটারে দেখছো ওই আল্লাহ, আল্লাহ আমার কি হইবো আল্লাহ।
কিরে ভাই, কি হইছে? তুই এনতে রাস্তার পাশে বয়ে তুই কান্দাছস?
ভাই আর কইও না।
কান্দা থামা, কি হইছে? আরে বেটা কান্দা থামা, কি হইছে বাইরে কো, বাইরে দেখতেছি সমাধান করে দিছি, কি হইছে কো?
এ 42 ডিগ্রি রোদে ভাই আমার বউটা স্ট্রোক করে মরে গেছে গা ভাই।
আরে বেটা এই সমস্যা, তোর বউ মরে গেছে তো কি হইছে, তোরা নতুন করে আরেকটা বিয়ে করামু।
কি কবে আছে রে, আমার একটা বিয়ে করিবা? মাইয়া এত সস্তা?
আরে হ বেটা, বউ একটা মরছে দিকে কি হইছে, 10টা রাস্তাঘাটের বেশটা 10টা টোকাইলো মুতর লাগে, তুই চিন্তা করিস কে?
সত্যি ভাই আমার বিয়ে করিবা? তাহলে চলো ভাই, শুভ কাজে দেরি কিসের, চলো বিয়ে করি মিয়া।
চলো।
চলো বিয়ে করবো রে, বিয়ে করবো।